বৃষ্টি থামলেও চিত্রটা বদলায়নি পশ্চিম মেদিনীপুরের Ghatal এর। মহকুমার বিস্তীর্ণ অংশ এখনও জলের তলায়। চাষের জমি, বাড়িঘর সবটাই জলমগ্ন। বছর আসে বছর যায়, বদলায় সরকার, কিন্তু বদলায় না ঘাটালবাসীর দুর্ভোগ। বর্ষা আসলেই এই ছবি যেন প্রতি বছরের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে তাদের জীবনে। নষ্ট হয়ে গিয়েছে বিঘার পর বিঘা চাষের জমি, মানুষের ঘরে এখনো জল। অনেকেই আশ্রয় নিয়েছেন উঁচু জায়গায় বা আত্মীয়ের বাড়িতে। এলাকার মানুষের অভিযোগ, এত বছরে প্রকৃত কোনো পদক্ষেপ করা হয়নি। মাস্টার প্ল্যানের কথা বলা হলেও বাস্তবায়ন এখনও অধরা। গত লোকসভা ভোটের আগে Ghatal এ দাঁড়িয়ে প্রার্থী দেবকে সঙ্গে নিয়ে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay ঘোষণা করেছিলেন Ghatal Master Plan তারা সম্পূর্ণ করবেন। কিন্তু নিতান্তই প্রাথমিক স্তরে কিছু কাজ শুরু হলেও বাস্তবে তার খুব একটা অগ্রগতি চোখে পড়ছে না। এই নিয়ে কি বলছেন Ghatal এর মানুষজন, শুনে নেব।
আমি ছোটবেলা থেকে শুনছি Ghatal এ মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান বামফ্রন্টের আমলেও দেখেছি মাস্টার প্ল্যান হবে বলে রাজ্য কেন্দ্র হচ্ছে ওদের হচ্ছে খাওয়া খাই, এ বলছে ও টাকা দেয়নি, এ বলছে ও টাকা দেয়নি, কিন্তু আমাদের ঘাটালবাসী দুর্দশা শেষ নেই। ঘাটালবাসী সেই যেই তিমিরে সেই তিমিরেই রয়ে গেছে। আমরা চাই আমাদের মুখ্যমন্ত্রী Mamata Banerjee যে চিন্তাভাবনা করেছে যে 27 সালের মধ্যে হচ্ছে আমরা হচ্ছে মাস্টার প্ল্যানের কাজটা কমপ্লিট করব, সেই জন্য আমি আমাদের দিদিকে ধন্যবাদ জানাচ্ছি। উনি অন্তত বলেছেন 27 সালের মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যানটা কমপ্লিট করবে। কিন্তু মমতা আমাদের দিদি এটাও বলেছে, মমতা দি, যে হচ্ছে যেখানে বস্তি এরিয়া আছে বা হচ্ছে নদী গতিপথ যেখানে হচ্ছে কোনো বস্তি কোনো ঘর বাড়ি আছে বা ছোট ছোট ঘর ঝুপড়ি ঘর টর আছে, সেগুলো যদি না করা যায় এই হ্যাঁ অন্তত গতিপথ লাইন নদীর গতিপথকে চেঞ্জ করে হলেও হ্যাঁ অন্তত মাস্টার প্ল্যানটা হোক, আমার ঘাটালবাসীর দুর্দশা অন্তত শেষ হোক। কারণ আমরা হচ্ছে সত্যি বলছি, আমাদের এক কোমর এক মানুষ জল পেরিয়ে আমরা হচ্ছে খুব যন্ত্রণা ভোগ করছি। আমরা চাই সরকার অন্তত কেন্দ্র সরকার বা রাজ্য সরকার দুজনের খেয়াখেয়ি না করে এ ওকে দোষারোপ করছে, মমতা দি তাকে দোষারোপ করছে বা কেন্দ্র সরকার হচ্ছে রাজ্যকে দোষারোপ করছে, এই দোষারোপের মধ্যে আমরা যেতে চাইছি না। আমরা ঘাটালবাসী হিসাবে এবং আমরা হচ্ছে অন্তত চাই Ghatal মাস্টার প্ল্যানটা যে করে হোক রূপান্তরিত করুক।
আমরা তো বিগত জন্ম থেকে জল পেরিয়ে পেরিয়ে যাতায়াত, দীর্ঘ 3 মাস 4 মাস জলে ডুবে থাকি। যাতায়াতের বড্ড অসুবিধা, খাবার ঠিক মতো আমরা পাইনি, একটা রোগ জ্বালা হলে আমরা যেতে পারছি না, হসপিটাল বলুন ডাক্তারখানা বলুন, একটা নৌকার ভরসায় থাকতে হয়। বিগত পুকুরগুলোর এমন অবস্থা হয়ে আছে, পানার জন্য নৌকাও যেতে পারছে না। ঘরের যে রাস্তা সেখানে এখনও পর্যন্ত এক মানুষ জল। আমরা কি সারা জীবন এইতেই থাকবো? আমরাও তো চাই যে একটা কিছু উন্নত হোক, আমরা আপনারা যেইভাবে বাঁচছেন আমরাও সেইভাবে বাঁচতে চাই। মাস্টার প্ল্যান হলে অবশ্যই, অতি অবশ্যই করা দরকার। আমরা এত কষ্টের মধ্যে আছি, মানে সীমার বাইরে একবারে। যে কোনো দিক দিয়ে আপনি বলুন, একটা রোগ জ্বালা হলে চট করে আমরা যেতে পারবো না, কারোর সাহায্য পাবো না, কে যাবে? এইসব পরিস্থিতিতে এমন পর্যায়ে আছি আমরা, কি বলবো আর বলে বোঝানো যাবে না যে এইটা অবশ্যই হওয়া দরকার, আমরা এর পক্ষে আছি।
একদিকে ঘাটালবাসী যখন চরম দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছে, তখন এলাকার সাংসদ অভিনেতা দেব ব্যস্ত রয়েছেন তার পরবর্তী সিনেমা ধূমকেতু নিয়ে। দায় সেরেছেন শুধুমাত্র একটি ফেসবুক পোস্ট করে, এমনটাই অভিযোগ তুলছে বিরোধী দলগুলি। খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণের অভিযোগ, মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক বছর ধরে Ghatal মাস্টার প্ল্যানের কোনো কাজই হয়নি। কি বলছেন তিনি শুনুন।
কথা হলো যে দেখুন, এরা তো সবাই মিথ্যেবাদী। পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা পৃথিবীর যারা বাঙালি, যারা বাংলা ভাষাটা জানেন, তারা বুঝে গেছেন যে এইরকম বাংলা ভাষাতে এত মিথ্যে কথা বলার মতো সাবলীলতা আমরা পৃথিবীর ইতিহাসে কোনো মহা ঋষির মহামানুষের হয়নি যা আমাদের মুখ্যমন্ত্রীর হয়েছে। আমি টুইট করেছি, আমি ফেসবুকে পোস্ট করেছি, আজকে নয় বহুদিন ধরে আমি লিখে যাচ্ছি, আপনাদের সবাইকে আমি সেই কপিও পাঠিয়েছি। সংবাদ মাধ্যম সেই কপি কিছুতেই প্রকাশ করে না মানুষের কাছে। এটা আমার কাছে অবাক লাগে যে মিনিস্ট্রি অফ জলশক্তি, কেন্দ্রীয় সরকার, তারা 30শে জুন 2022 এই Ghatal মাস্টার প্ল্যানের ফেজ 1 1238.95 লক্ষ টাকা, মানে 1238 কোটি 95 লক্ষ টাকা তারা অলরেডি ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল 2022-এর 30শে জুন। সেই নোটিফিকেশানটা আপনাদের সবাইকে পাঠিয়েছি, আপনাদের সবাইকে ব্যক্তিগতভাবে আমি হোয়াটসঅ্যাপ করেছি, আমি টুইট করেছি, আমি ফেসবুক করেছি। তারপরেও ডাহা একজন মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্রীয় সরকার কখনো কিছু করেনি। এরা কাজ করতে পারে না কারণ এদের জমি দেওয়ার মতো ক্ষমতা নেই। কেন্দ্র বলেছিল যে আমরা তো পশ্চিমবঙ্গ নিয়ে জমি অধিগ্রহণ করতে পারি না, ভারতবর্ষ হলো একটা ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্র এবং রাজ্য মিলে যে কোনো প্রজেক্ট করে। কেন্দ্র টাকা দেওয়ার জন্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল, এদেরকে বলেছিল তোমরা জমি তৈরি করো, জমি অধিগ্রহণ করে আমাদেরকে জানাও, আমরা টাকা দেবো, আমরা কাজ শুরু করবো। 2022-এর পর থেকে এই যে সাংসদ, তিনি এই কপির কোনো, এই নোটিফিকেশনের কোনো উত্তর দেননি। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে কোনো উত্তর দেয়নি, শুধুমাত্র রাজনীতি করার জন্য 2024-এ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, মুখ্যমন্ত্রী এবং সাংসদকে নিয়ে তাই তিনি বললেন যে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে Ghatal মাস্টার প্ল্যান হয়ে যাবে। আজকে জুন 2025, 4টে ফকলিফট লাগিয়েছেন, সেটা হলো শুধু নদী আর খাল থেকে মাটি কেটে পাশে মাটিগুলো রেখেছেন। আপনারা ক্যামেরা নিয়ে গিয়ে দেখে আসুন, 4টে ফকলিফট গোটা ঘাটালেতে আছে, মাটি কাটছে, মাটি তুলে পাশে রেখেছে। এটাই Ghatal মাস্টার প্ল্যানের কাজ চলছে গত এক বছর ধরে। এটাই নাকি 1500 কোটি টাকার কাজ। বাকিটা মানুষ দেখছে, মানুষ জলে ভাসছে, মানুষ জানে।
হিরণকে পাল্টা দিতে ছাড়েনি তৃণমূলের Ghatal সাংগঠনিক জেলার সভাপতি অজিত মাইতি। কেন্দ্রের বঞ্চনায় অভিযোগ তুলে এনে তিনি বলেন, নাটক করছে বিজেপি। মুখ্যমন্ত্রী রাজ্যের সীমিত ক্ষমতায় থেকে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন Ghatal মাস্টার প্ল্যানের। প্রধান বিরোধী দলকে কটাক্ষ করে তিনি কি বলছেন শুনুন।
ধন্যবাদ হিরণ চট্টোপাধ্যায়কে, এতদিনে ওনার টনক নড়েছে। মাস্টার প্ল্যান নিয়ে শিলাবতী দিয়ে কোটি কোটি গ্যালন জল বয়ে গেল, বছরের পর বছর আলোচনা হলো, ওনার মুখে কুলুপ। কেন্দ্র বাতিল করলো, না আমরা দেব না, বঞ্চনা করলো 14 সাল থেকে, ওনাদের বিজেপির মুখে কুলুপ। দেব বারবার সংসদে চেষ্টা করলেন, রাজ্যের কাছে চেষ্টা করলেন, অভিষেক চেষ্টা করলেন, মুখ্যমন্ত্রী মমতা দীর্ঘদিন ধরে চেষ্টা করেছেন, অবশেষে বললেন রাজ্যকে কেন্দ্র বঞ্চনা করলেও আমি আমার সীমিত সামর্থ্য দিয়ে, মুখ্যমন্ত্রী বললেন আমরা মাস্টার প্ল্যান করব, সেই মতো এই 24 সালে স্যাংশন করলেন, 500 কোটি টাকা অর্থ বরাদ্দ করলেন, পরিকাঠামো শুরু হলো, দপ্তর মিটিং, দপ্তর আলোচনা, দপ্তর মাপযোগ সব কমপ্লিট করেছে, কাজগুলো শুরু হয়ে গেছে, কিছু কিছু কাজ। এতদিনে হিরণ চট্টোপাধ্যায়ের টনক নড়েছে, উনি প্রধানমন্ত্রীকে চিঠি দিচ্ছেন, কেন্দ্রীয় ইরিগেশন মিনিস্টারকে চিঠি দিয়েছেন। আচ্ছা, এটাকে নাটক না বলে অন্য কিছু বলা যায়? আমি একটা অনুরোধ করবো হিরণবাবু, আপনাদের নিন্দা করছি না, কিছু মানুষ আছে যারা শুধুমাত্র নিজ মুখের দিকে করে চলে। একটু যদি বিজেপি নেতারা উপর দিকে মুখ করে রাজ্যটাকে দেখতে পান বা চান, কেন্দ্র কি করছে দেখতে চান বা পান, তাহলে আমার মনে হয় ভালো হবে। আপনাদের জন্য মানুষ কিন্তু উপহাস করছে, আমরা উপহাস করছি না, আমাদের মর্মবেদনা তোলা থাকলো।
ভোট আসে ভোট যায়, ঘোষণাও হয় বিস্তর। কেন্দ্র দোষ চাপায় রাজ্যের ঘাড়ে, রাজ্য পাল্টা দেয় কেন্দ্রকে। কিন্তু ঘাটালবাসীর কাছে বন্যা যেন প্রতি বছরের চেনা ছবি। কবে মিলবে স্থায়ী সমাধান? উত্তরের অপেক্ষায় জলমগ্ন Ghatal. Bureau report, News Pole Bangla.